Hi guys, good morning, welcome back to my channel. আমি সুরজ আর তোমরা দেখছো Suraj Maity vlogs. তো আজকে বাড়িতে আছি আর এখন শীতকাল, সবাই জানো। আর শীতকালে বাড়িতে থাকলে কী কী করি আজ সেটা তোমাদের দেখাবো। তো চলো বেশি দেরি করবো না, সকাল হয়ে গেছে, হালকা হালকা রোদ বেরিয়েছে এই যে ওইদিকে, আর উপরে ছাতেও এইখানেও দেখতে পাবে হালকা রোদ আছে। তো এখন মাঠে যাবো খেলতে, র্যাকেট খেলতে। র্যাকেটের আমাদের কোর্ট করাই আছে। তো চলো বেশি দেরি করবো না, আমার যে কোনো একটা ভাইকে ডাকি আর মাঠে যাই। তার আগে এই জ্যাকেটটা চেঞ্জ করি, কারণ জ্যাকেট থাকলে খেলতে পারবো না। তো চলো গিয়ে পড়েছি, এই যে পিছনে র্যাকেট। জানি না কেউ খেলছে কিনা, চলো দেখা যাক। কেউ যদি খেলে তো খেলবো, কারণ ভাই বেরিয়েছে, কোথায় বেরিয়েছে জানি না, র্যাকেট নিয়ে বেরিয়েছে কি না নিয়ে বেরোয় না সেটাও জানি না। আপাতত চলো মাঠে, কেউ আছে কিনা দেখা যাক।
সো মাঠে এসে দেখলাম যে এরা দুজন খেলছে, তো আমি এদের সঙ্গে লেগে পড়লাম। তো এরা খেলছিল, ও আমি এখন খেলবো, আর ওরা দুজন খেলবে আর আমি একা খেলবো। সো চলো। সো জানি না আমার কি হলো, আমি লেফট হ্যান্ডে ব্যাটটা নিয়ে নিলাম এবং লেফট হ্যান্ডে খেলার চেষ্টা করছিলাম, মিস খাচ্ছিলাম, তবুও যাই হোক চলো।
সো ভাইয়েরা গেছে জল খেতে, কারণ অনেকটাই হাঁপিয়ে গেছে, প্রচণ্ড গরম হচ্ছে। ও এরা খেলা স্টার্ট করে দিয়েছে, আর আমার মাথা শুধু এরকম এরকম হবে। মিস, বাহ বাহ, আমি হাঁপিয়ে গেছি। এরা এখন চলছে, সেদিকে একজন, এদিকে একজন, এখনো খেলা চলছে, প্রায় আড়াই ঘন্টা হতে যায়, এখনো খেলে যাচ্ছে। সো ঘরে যেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাবো গঙ্গায় স্নান করতে। তো চলো। আর আর একজন এই যে পিছনে ছুটে ছুটে এসছে। গঙ্গায় স্নান করতে গেলে সবাই রেডি,
স্নান করতে
সামনাসামনি ক্যামেরার সামনে বলা চাপ,
কি ক্যামেরার সামনে বলা যাবে না। আমরা এখন যাচ্ছি গঙ্গায় স্নান করতে। আমি বলতে পারিনি,
মুখ ঘুরিয়ে নেয় সবসময়, কেন মুখ ঘুরিয়ে নেয় জানি না।
জানিনি, সেটা নিয়ে বড় কথা নাই, বড় কথা।
আর এই যে আমরা এখানে একটু আগে খেলছিলাম,
হুম, আমি খেলে বারোটা বাজিয়ে দিয়েছি।
হ্যাঁ রাত ও খেলছিল। এই যে এটা আমার ভাই, এটা আমার কাকার ছেলে। বাহ, শীতকাল তবু এরা ঘুরতে ব্যস্ত। এই যে সে লাফছে, সে সেখান থেকে কাদা তুলছে, এখানে সে কাদায় পড়ে যাচ্ছে।
ও ভাই কি হলো? ও এদিকে ছুটছে, এই এটা কাকার ছেলে, এটা আমার ভাই, দুজনে মারপিট করছে। শীতকালে এরা এরকম করতে পারে ধারণা নেই। লাগছে, আমি লাফতে পারছি না।
ধর কে আছে?
ওফ, আমি এ দাঁড়িয়ে আছে, সে সেখানে নৌকোয় কাছে বসে আছে। হই তার পাশে ক্যাচটা বসে,
ইস, ছে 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 টাটা।
পুরো চোরা। আর এই শীতকালে চান করতে একটু বিরক্ত লাগছে।
একটা ফটো তুলতে আসলাম, ব্লগ করতে এসেছি।
ছবি তুলে কি করে কি জানি। চলো বেশি দেরি করবো না, স্নান করে খাওয়া দাওয়া করতে হবে, তো তাড়াতাড়ি লাভি স্নানটা করে ওটা করি। আর সে সেখান থেকে আমার কথাটা রিপিট করছে। স্নান টান করা হয়ে গেছে, এই যে আমার পাশে একজন আছে এখনো মুছছে, আর পেছনে হয়েছে সেই টিমটা এসছে। চলো বাড়িতে যেয়ে খাওয়া দাওয়া করে নিই।
তিনটে, হ্যাঁ তিনটে, সামনে দুটো।
সো খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে পড়েছে এখন মাঠে। সো বাইরে খেলছে, চলো খেলা স্টার্ট করে দিয়েছি এই যে। সো চলো খেলে আসি।
সো ভাইদের সাথে হালকা করে খেলে বেরিয়ে পড়েছি ঘুরতে। তো এই যে আমার পাশে বন্ধু আছে, বন্ধুর সাথে বেরিয়েছি ঘুরতে, চা খাবো, একটু আড্ডা মারবো। আর এখন এসে চানামুড়ি রেডি করা হচ্ছে, চানামুড়ি খাবো, তারপরে চা খাবো। সো চলো চানামুড়ি চা খেয়ে তারপরে দেখা হচ্ছে। সো ঘুরে চলে আসছি বাড়ি, আর বাড়ি থেকে এখন খাচ্ছি চা, চা খেয়ে বেরোবো আবার। সো চলো চাটা খেয়ে তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। সো চা খেয়ে ব্যাট নিয়ে নিয়েছি, এখন যাব হচ্ছে অন্য জায়গায় খেলতে, যেখানে বড়রা খেলা হয়, আমাদের মতন বড়রা। সো এসেই খেলতে লেগে পড়েছিলাম, আর পুরোটাই আমার ঘাম দিয়ে দিয়েছে, বুঝতেই পারছো। আর এখন এরা খেলছে।
ডিফেন্স করতেই হবে, ম্যাচে হবে না।
সো গাইস, এটা অন্য দিন, আর ওই ভিডিওটা অনেক দিন পর, কারণ আমার এডিটিং করা হয়নি, যার জন্য অনেকটাই লেট হয়েছে। আর আজকে এডিটিং করতে যেয়ে দেখলাম যে আমি এন্ডটা শ্যুট করিনি। যাই হোক, ওখান থেকে ওরা খেলছিল, তারপর আমি একটা ম্যাচ খেলে বাড়ি চলে আসছিলাম, ভিডিওটা এন্ড করা হয়নি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching.